রোহিতদের ভাগ্য নির্ভর করছে শামির হাতে। মহম্মদ শামির হাতেই নাকি লেখা ভারতের সাফল্য। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জ্যোতিষীর চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী। কি ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষী গ্রিনস্টোন লোবো? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেট প্রেমীদের চোখ এখন চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে। অধিনায়ক রোহিত শর্মার নেতৃত্বে ভারত কি পারবে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শিরোপা জিততে? বিশেষ করে দলের মূল বোলিং অস্ত্র জসপ্রীত বুমরা চোটের কারণে ছিটকে যাওয়ায় বাড়ছে উদ্বেগ। এই অবস্থায় এক জ্যোতিষীর দাবি যেন নতুন আশার আলো দেখাচ্ছে ভারতীয় সমর্থকদের। মহম্মদ শামির হাতেই নাকি লেখা আছে ভারতের সাফল্যের ভাগ্য। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের প্রতিযোগিতায় মহম্মদ শামির অংশগ্রহণ থাকলেও ভারত এখনও পর্যন্ত কোনো ট্রফি জিততে পারেনি। তবে এবার পরিস্থিতি বদলাতে পারে বলেই দাবি করেছেন জ্যোতিষী গ্রিনস্টোন লোবো। তার মতে, শামির জন্মরাশিতে বিরল কিছু মহাজাগতিক সংযোগ তৈরি হয়েছে, যা তাকে চ্যাম্পিয়ন বোলারে পরিণত করতে পারে। লোবো বলছেন, শামির জন্ম উনিশশো নব্বই সালে, যখন প্লুটো নিজের শক্তিশালী অবস্থানে ছিল। এই গ্রহ যে কাউকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারে। নেপচুনও ওর পক্ষে কাজ করছে, যা শত্রুদের দুর্বল করে দেবে। পাশাপাশি শুক্র ও মঙ্গলের যোগ শামিকে আরও ভয়ঙ্কর করে তুলবে। লোবো আরও ব্যাখ্যা করেন, শামির রাশিফল এমনই যে বড় প্রতিযোগিতায় ওর নাম লেখা থাকবে। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের অন্যতম চাবিকাঠি হল শামির পারফরমেন্স। যদি শামি নিজের ফর্মে ফিরে আসে, তাহলে ভারতীয় দলকে কেউ রুখতে পারবে না। কিন্তু ওর ফর্ম খারাপ থাকলে ট্রফি জেতা কঠিন হবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
শুধু তাই নয়, লোবো জানিয়েছেন, বুমরার মতো কিংবদন্তি বোলারদের সফল হওয়ার পিছনে শুক্র ও মঙ্গলের প্রভাব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। একই সংযোগ রয়েছে শামির রাশিতে, যা তাকে ভারতীয় ক্রিকেটের ত্রাতা বানাতে পারে। বুমরার অনুপস্থিতিতে দুবাইয়ের চ্যাম্পিয়ন্স ট্রফিতে শামির দায়িত্ব বেড়ে গেছে। তবে ফিটনেস ঠিক থাকলেও সাম্প্রতিক সময়ে তার ফর্ম নিয়ে কিছুটা সন্দেহ রয়েছে। অনেক ক্রিকেট বিশেষজ্ঞই বলছেন, ভারতীয় দলের সাফল্যের চাবিকাঠি শামির হাতে। আর এবার সেই কথাই যেন নিশ্চিত করলেন জ্যোতিষী লোবো। ভারতীয় সমর্থকদের এখন একটাই প্রশ্ন, লোবোর ভবিষ্যৎবাণী কি সত্যি হবে? শামি কি বুমরার শূন্যস্থান পূরণ করে রোহিতদের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি এনে দেবেন? সময়ই দেবে সেই উত্তর। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।